সুধী দর্শক মণ্ডলী, Tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় শিশুর দাঁতের যত্নে করণীয়। চলুন বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আমাদের শরীরের অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ অঙ্গ হল দাঁত। শিশুর সুস্থভাবে বাঁচার জন্য প্রয়োজন এই বিশেষ অঙ্গের উপযুক্ত পরিচর্যা ও সংরক্ষণ। শিশুদের দাঁত ও মাড়ির যত্নে অবহেলার কারণে দেখা দিতে পারে অনেক অনেক সমস্যা। তাই শিশুর দাঁত ওঠার আগে ও পরে চাই যত্ন আর নিবিড় পরিচর্যা। জেনে নিন শিশুর দাঁতের যত্নে করণীয় সম্পর্কে। দাঁত ওঠার আগে থেকেই নবজাতক শিশুর মুখ ও মাড়ি পরিষ্কার রাখা উচিত। শিশুকে দুধ খাওয়ানোর পর পরিষ্কার, জীবাণুমুক্ত ও পাতলা সুতি কাপড় অথবা তুলা দিয়ে মাড়ির উপর থেকে দুধের আবরণ পরিষ্কার করে দিন। দাঁত ওঠার শুরুতেই আপনার শিশুর হাতে কোমল ও নরম একটা ব্রাশ তুলে দিন। অবশ্যই তার জন্য বেবি জেল বা পেস্ট ব্যবহার করবেন, কারণ তা গিলে ফেললেও সমস্যা নেই। আর বড় হওয়ার সাথে সাথে তাকে সঠিক পদ্ধতিতে ব্রাশ করা শেখান। শিশুর দুধ দাঁতগুলো সাধারণত সাত থেকে এগারো বছর বয়স পর্যন্ত ধীরে ধীরে পড়ে গিয়ে আবার নতুন করে স্থায়ীভাবে জন্মায়। শিশুদের পরবর্তী স্থায়ী দাঁতগুলোতে যেন কোনো সমস্যা না হয় সেজন্য তার দুধ দাঁতগুলোর যত্ন নেওয়া অনেক গুরুত্বপূর্ণ। সুস্থ দাঁতের বিকাশের জন্য শিশুদের ফিডার না খাওয়ানোই উচিত, নইলে দুধ দাঁতে ক্যারিস বা ক্ষয় হওয়ার ঝুঁকি বাড়ে। শিশুকে নিয়ম করে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাতে শুতে যাওয়ার আগে দাঁত ব্রাশ করা শেখান এবং তা খাবার গ্রহণের পর। শিশু ঠিকমতো দাঁত ব্রাশ করছে কিনা তা নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। শিশুকে সুন্দর ও আকর্ষণীয় ব্রাশ কিনে দিন যাতে তার দাঁত ব্রাশ করার আগ্রহ বাড়ে। অবশ্যই দুই থেকে তিন মাসের বেশি এক ব্রাশ ব্যবহার করতে দিবেন না। প্রতিদিন মাউথওয়াশ ও ফ্লসিং করা ছেলেবেলা থেকেই শেখান। শিশুর মুখে দুর্গন্ধ হলে বা দাঁতে কালো দাগ দেখা দিলে সাথে সাথেই ডাক্তারের পরামর্শ নিন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে Tips ঘরের সাথেই থাকুন। ধন্যবাদ।